বিভাগ বলেন, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর, radio station, teachers training college, Barishal board, এগুলো তো প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো উনআশি সালের তেইশে নভেম্বর শুক্রবার দিন বাংলা ঢাকার বাইরে প্রথম বিরল ক্যাবিনেট মিটিং করেন এবং সেই মিটিংয়েই তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন যে ঢাকা থেকে দূরে, খুলনা থেকে দূরে এই যে বরিশালকে একটা হেডকোয়ার্টার করতে হবে। এইভাবে তিনি যে ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত করেন, সেই সিদ্ধান্তগুলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তর উত্তরাধিকার সরকার সেগুলো বাস্তবায়নগুলো সব কাজগুলো করছেন। এখানে আঙুল দিয়ে কেউ বলতে পারবে না, দেখা যাচ্ছে এই এই শেখ হাসিনা এই বরিশালে এই উন্নয়নটা ডিক্লারেশন দিচ্ছেন বা করছেন। উন্নয়নের কথা বলতে সিটি কর্পোরেশন, মেট্রোপলিটন পুলিশ বা এটা ওইটা যত যা ছিল, যেখানে ম্যাডাম পারে না সেটা মেট্রোপলিটন পুলিশ আমি উদ্বোধন করছি। বারোশো পঞ্চাশ কোটি টাকার ডেভেলপমেন্টের কাজ করে আমরা সাংবাদিক সম্মেলন করে আমরা ওখান থেকে চলে আসছি। তো যা মানে বিএনপির শেষ মুহূর্তে আর কি। তো আমাদের এখানে ডেভেলপমেন্ট কাজ যা আছে সেগুলো সব বিএনপির ওয়ার্ক করা, এবং আমি ভবিষ্যতেও এটা মানে সাথে একসাথে থাকা, লেজের লেজের সাথে থাকা কাজগুলো, বাকি কাজগুলো আমি মনে করি খালেদা জিয়ার সরকার ভোটের মাধ্যমে আসবে, আসলে এগুলো হয়ে যাবে। তো স্কাইপের মাধ্যমে সমস্ত দেশ সাথে সাথে কথা বলতেছে, সমস্ত সংগঠনের সাথে কথা বলতেছে। তো বলে এটা সময়ের ব্যাপার চলে আসা, এবং আমি মনে করি ওনার সম্বন্ধে বিভ্রান্ত ছড়ানো এটা একটি বড় দায়িত্ব ছিল আওয়ামী লীগের। আওয়ামী লীগ প্রথমেই হাওয়া ভবন ওনার সম্বন্ধে কথা বলছে, কিন্তু আসলে সেটা প্রমাণিত নয়। এবং তারা চিন্তা করছে যে যে ওই গোয়েবেলস থিওরির মতো, যে একটি মিথ্যা কথাকে এস্টাবলিশ করার মধ্যে সবাই মিলে বলা। তো এই ব্যাপারে তারা এইভাবে মারাত্মকভাবে কাজ করছে, কিন্তু মানুষ বুঝতে পারছে এখন আসলে এইরকম আওয়ামী লীগের এরকম শত শত হাওয়া ভবন ছিল। আওয়ামী লীগের যেখানে যাকে ধরে সেখানে কোটি কোটি টাকা বের হয়। আওয়ামী লীগ যেখানে যত মানুষ ব্যাংকের টাকা লুট করছে সেখানে আওয়ামী লীগ জড়িত। অর্থনীতিটা শেষ করে দিচ্ছে। আমার এখনও মনে আছে যেদিন শিক্ষার্থীদের প্রেস ক্লাবের সামনে স্প্রে করে, মরিচের গুঁড়া স্প্রে করে, সেদিন আট হাজার কোটি টাকার চুক্তি করে শেখ হাসিনা রাশিয়ার সাথে, এবং সেখানে পাশে জয় দাঁড়ানো। আর এটা কীভাবে অফিসিয়াল কোনো ইয়ে হইতে পারে, আত্মীয় স্বজন নিয়ে বসে সমরাস্ত্রের চুক্তি করা। তো আমরা এইভাবেই বিভিন্নভাবে আওয়ামী লীগ যে যেটাই দেখছে বড় কিছু মানে কিছু একটা করার জন্য, তখনই তারা বড় প্রজেক্টে হাত দিচ্ছে, এবং বড় প্রজেক্টে হাত দিলে ওখানে বসে যা করা দরকার সেটা করছে।